এই জন্য রমাদানের একটা ছোট্ট প্ল্যান দেবো আপনাদের জন্য ফজর থেকে এসা পর্যন্ত স্বাভাবিকভাবে শোনেন যদি আল্লাহ আমাদেরকে এইটা ফলো করার তৌফিক দান করেন কিছু বেনিফিট আমরা পাবো ইনশাল্লাহ এক নম্বর সাহারি এবং সকালের আমল সাহারি মিস করবেন না অম কম হোক বেশি হোক সাহারি ছেড়ে দেওয়া যাবে না জানো আমার লাগে না আমার দরকার নাই একবারে আমি খাবো না না একটা ক্যাকে যুদ্ধ হলেও একটু পানি হলেও সাহারি খাবেন কেননা এটা আপনার রমাদানকে বিউটিফুল করবে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেছেন তোমরা সিয়াম করো কেননা সাহারি করো কেননা ইন আল্লাহ ইউসাল আল্লাহ মুহরিন আল্লাহ এবং তার ফেরেস্তারা ওই সাহারি করতে যেই বান্দা ওঠে তাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে রহমত এবং আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাদের ক্ষমা করে দেন সুবাহ আল্লাহ ফেরেস্তারা তাদের প্রতি সালাদ পেশ করে ফেলিস তারা তাদের জন্য সুভাশিস জানায় আল্লাহ তাদেরকে বান্দাকে মাফ করে অথবা এটা মিস করা যাবে না এটাতে আমাদের শুরু হবে এরপরে ফজরের আজানের জবাব দিবেন রমাদানে আমাদের টার্গেট থাকবে একটা আজানের জবাব যেন আমাদের মিস না হয় আজান হবে তার উত্তর দিব আল্লাহ নবীসলাম বলেছেন মিসলামাইয়াকুল মুয়াজ্জিন যা বলে তুমি যদি অনুরূপ বলো আল্লাহ আমিন তোমার মর্যাদা বৃদ্ধি করে তোমার জন্য জান্নাত লিখে দিবেন সুহান আল্লাহমেন অথব আজানের জবাব রমাদানে কোনোভাবে মিস হবে না অনেক আজান হয় যে হুজুর আপনি যে আজানটাকে কাছে পান এরকম যে কোনো একটা আজানের উত্তর দিলেই আপনার সব হয়ে যাবে ইনশাল্লাহ তিন নম্বর আজান এবং একামতের মধ্যে দোয়া করার জন্য চেষ্টা করতে হবে একটু হলেও দোয়া করব আল্লাহর বলে আমি এই দোয়া কবুল করেন আমি এটা প্ল্যানের মধ্যে করে ফেলবো আজান হয়েছে মসজিদে একামতের আগে ভাই দোয়া মানে কেবল হাত তুলে তুলে দোয়া না মসজিদের দিকে হেঁটে হেঁটে যাচ্ছে আর দোয়া করছে আল্লাহ আমার বাচ্চাটাকে ভালো আলেম বানাও আল্লাহ আমার ব্যবসাটাকে না যেন খারাপ যাচ্ছে একটু বাড়ায় দাও আল্লাহ এই রমাদানের মতো আমাকে আরও ভালো আল্লাহ তামাম মুসলমান উম্মাকে তুমি দাঁড়ায় দাঁড়ায় চলতে চলতেও দোয়া হয় কিন্তু একটু হলেও আজান আর একামতের মধ্যে দোয়া করব এরপরে আমাদের জন্য শেষ সময় সাহারি খাওয়ার জন্য চেষ্টা করব। আর সাহারি যা দিয়েই খাই একটা হলেও খেজুর খাবো তাহলে একটা হারানো সুন্না পুনরুজ্জীবিত হবে নবী করিম সাল্লাহ সাল্লাম সাহারিতে সব সময় নবী করিম সাল্লাহ সাল্লাম খেজুর খাবার জন্য চেষ্টা করতেন আর একটা হচ্ছে এরপরে আমরা এই যে ফজরের সালা তাদায় করলাম ফজরের সালা আদায় করার পরে যদি আমার সুযোগ থাকে অন্তত কিছু দিনের জন্য হলেও উঠবো না ফজরের নামাজ পরে ওখানে বসে থাকবো তাসবি তাহালিল পরব একটু কোরআন তেলাওয়াত করব সূর্য উঠে যাবে উঠে যাওয়ার পরে আমি দুই রাকাত চার রাকাত চার্টের নামাজ পড়ে উঠে আসব। পৃথিবীতে ইমানদারের আমল যেইগুলাতে সবচেয়ে কম সময়ে ভারী করবে এর একটা হচ্ছে ফজরের পরে নিজ স্থানে বসে থেকে সূর্যর পরে উঠা বান্দা ওই দিন ঘাবরাই যাবে আল্লাহ তার আমল নামা এত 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 দান করবেন সব অথ আমরা প্রত্যেক দিনও যদি না পারি রমাদানে আমাদের টার্গেট থাকবে যে এরকম করে আমাদের আমল করা এই গেল এরপরে আমি আসলাম আসার পর আমি একটু ঘুমায় যাব প্রয়োজনে এই সময় না ঘুমালে আমার জন্য ক্লান্তি চলে আসবে ফজরের পরে আমি ঘুমালাম ঘুমায় আটটা আপনার অফিস নয়টা আপনার অফিস এর আগ পর্যন্ত একটা আড়াই ঘন্টা তিন ঘন্টা একটা কমপ্লিট টাইট প্যাকেজ একটা ঘুম হয়ে যাবে উঠলেন ফ্রেশ হলেন আপনি আপনার কর্মস্থলে চলে গেলেন যাওয়ার পরে এরপরে হচ্ছে জহর জহরের সময় আমাকে সব সবসময় রিমাইন্ডার দিয়ে রাখতে হবে আমার যেন আজানের উত্তর যে কোনো একটা মিস না হয় আজানে কামতের মধ্যে যেন আমার দোয়া মিস না হয় আর টার্গেট থাকবে মসজিদে যেই আমি কেবল জোহরের সালাদ আদায় করব না জোহরের যে শূন্যতে মোয়াক্কাদা এটা আমার পারমানেন্ট মোয়াক্কাদা হিসাবে গ্রহণ করবো নবীজি বলছেন কেউ বারো রাকাত সালাদ সংরক্ষণ করলে আল্লাহ তার জন্য জান্নাত সংরক্ষণ করবে ফজরের আগে দুই জোহরের আগে চার জোহরের পরে দুই মাগরিবের পরে দুই এশার পরে দুই বারো রাকাত সালাদ যে সংরক্ষণ করে আল্লাহ জান্নাত সংরক্ষণ করেন অতএব রমাদানে আমার জহরের আগের সালাদ পরের সালাদ এটা যেন মোয়াক্কাদা মিস না হয় এরপরে তিন নম্বর আসর এরপরে আপনি আসরের জন্য প্রস্তুতি নিয়ে ঠিক আসরের সালাদটি জামাতে আদায় করব এবং আজানের উত্তর দিব আজান একামতের মধ্যে কিছু না কিছু আমি দোয়া করার জন্য চেষ্টা করব প্রিয় ভাইয়েরা আর আসরের নামাজে যদি সুযোগ পাই দুকুলুল মসজিদ দুই রাকাত তাহিয়াতুল অজু দুই রাকাত যদি সুযোগ পাই একটু আগে গেছি সালাত আদায় করে নেওয়ার জন্য চেষ্টা করব আর তিন নম্বর হচ্ছে আসরের পরে চলে আসলাম এরপরে আমার ইফতারির প্রস্তুতিতে পরিবারকে সাধ্যের মধ্যে সময় দেওয়া বাইরে ঘোরা আড্ডাবাজি ন আমি আমার ফ্যামিলিতে চলে আসব। আসার পরে কিছু কোরআন লা অথবা ফ্যামিলিতে ইফতারির জন্য একটু সহযোগিতা করা বাচ্চা কাচ্চাকে একটু সময় দেওয়া এইটার জন্য চেষ্টা করব প্রিয় ভাইরা চার নম্বর ইফতারের প্রস্তুতি এবং ইফতার প্রদান ইফতার সিম্পল এবং ইফতার যেন হেলদি হয় এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা এমন পরিমাণ অস্বাস্থ্যকর খাবার খাই যেই খাবার খাওয়াতে আমাদের রোজার মূল টার্গেটই নষ্ট হয়ে যায় আমাদের জন্য খান প্রত্যেক আইটেমই খান সার্কেল করে খান একদিনে ছাব্বিশ আইটেম পঁচিশ আইটেম তারপরে বিশ আইটেম এগুলো খুব ভালো প্র্যাকটিস না আমাদের জন্য এই জন্য স্বাস্থ্যসম্মত খাবার খাওয়া আর ইফতার না করাইয়া ইফতার করব না আমার টার্গেট থাকবে একজনকে হলেও আমি ইফতার করাবো পকেটের মধ্যে তিনটা করে খেজুরের দশটা বন্ধা রেখে দিছি একটা ভাইকে দিয়ে দিয়েছি একজনকে দিয়ে দিয়েছি একদিন বাড়ির থেকে ইফতার বানায় নিয়ে আসছি একটা ছোলা একটা খেজুর অল্প একটু মুড়ি অল্প একটু ছোলা দশটা পলিথিনের মধ্যে একটা ছোট শপিং ব্যাগে নিয়ে আসছি এই রাস্তার সামনে দাঁড়াইছি বাসালারা চলে যাচ্ছে ইফতারের সময় মুখ মুখ পায় নাই দশটা পানির বোতল একদিন একটু দশটা ভাইকে খাওয়াই দিছি মানে আমি ইফতার না করে। ইফতার করি না আমার যা সাধ্যের মধ্যে আসি কম বেশি ইফতার করে নবী বলছেন কেউ যদি রোজাদারকে ইফতার করায় আল্লাহ ওই রোজাদারের পূর্ণ সোয়াব তাকে দান করে দেন আবার রোজাদারের শ্যামের থেকে এক একচুলো তার সোয়াব কম না এটা আমার প্র্যাকটিস হবে ভাই ইফতার করার মানে প্লেট ভরে দিয়ে দেখানো না একটা খেজুর এক গ্লাস পানি এক বোতল পানি কিন্তু আমার এই রমাদানে আমি একাই ইফতার করি নাই ইফতারের নিয়তে কিছু খরচ করছি এই প্র্যাকটিসটা আমার থাকবে এটা দুই টাকা হোক পাঁচ টাকা হোক কিন্তু একটা প্র্যাকটিস আমার জন্য থাকবে প্রিয় ভাইরা এরপরে ইফতারের আগে মেসওয়াক করা দোয়া করা মেসোয়াকটা খুবই গুরুত্বপূর্ণ আই কেবল ইফতারের আগে নাই নবীজি সারাদিন মেসোয়াক করতেন সোহান আল্লাহ ইবাহ নবী করিম সালাম যখন চিরবিদায়ের অবস্থায় আসেন সেই সময়ও সাহাবি আসছেন তার মুখে মেসোয়াক দেখে নবীজি এমনভাবে তাকাইছেন আয় সারা দিয়ে আল্লাহ তালা মন থেকে বুঝে ফেলছেন নবী কথা বলতে পারছেন না কিন্তু আর মেসোয়াক দেখে তিনি খুশি হয়ে গেছেন নবীজির জন্য কাঁচা ডাল আনা হলো আয় সারা দিয়ে নিজে দাঁত দিয়ে চিবাইয়ে নবীকে মেসোয়াক করে দিয়েছেন নবীজির চেহারাটা উজ্জ্বল হয়ে গেল উম্মতে মোহাম্মদ মেসওয়াক করে না নবী করিম প্র্যাকটিস আমি দেখতে চাই প্রত্যেকের পকেটে মেসওয়াক থাকবে ইনশাল্লাহ পারবো না ইনশাল্লাহ এভরি আপনার যে কয়টা জামা আছে প্রত্যেক জামায় প্রয়োজন আলাদা থাকবে আপনার কিন্তু আপনাকে মেসওয়াক করতে হবে আর অপরকে ইফতার আর দোয়া করা ইফতারের আগ মুহূর্তে ওই যে রান্নাঘরে বউ আছে আর একটু বাকি আছে আর অল্প একটু কাজ দৌড়া ঝাঁপা ন কম হোক বউ পেঁয়াজি বাদ দাও বাদ আজকে বসো দোয়া করবো একটু আল্লাহর কাছে একটু চাইবো আরে তো খাওয়া তো হবেই এত খাওয়ার কি আছে এক কেজুর দিয়ে তো আমার জন্য ইফতার হয়ে যায় বসো দোয়া ইম্পর্টেন্ট ইফতারের আগে পনেরো মিনিট কোন দুনিয়ার সাথে সম্পর্ক নাই আপনি ডিট্রাস্ট ফ্রম দ্য ওয়ার্ল্ড আপনি তখন আল্লাহর সাথে কেবল কানেক্টেড এটা আপনার রুটিনের মধ্যে করে ফেলতে হবে এশা এবং তারাবি মাগরিবের পরে আমরা হালকা একটু বিশ্রাম করলাম এই সময় একটু লাইটটা কমাই দেব বাসার প্রয়োজনে কমাই হালকা একটু নিজের মধ্যে একটা ন্যাপ নেওয়া এটা রিল্যাক্স নেওয়া এই সময় শরীরটা ছেড়ে দেয় দিনের যেহেতু আপনি ইফতারের জন্য আল্লাহ নবী বলছেন জাহাবাল জামা ওতাল্লাতুল অরুপ ও সাবাত আল্লা ইনশাআল্লাহ আপনার তখন শিরা উপর সেরা শিথিল হয়ে গেছে আপনি ওই সময় একটু ন্যাপ নিলেন নিয়ে তারা সালাত আদায় করার জন্য চলে গেলেন প্রিয় ভাইরা নবী করুম সাল্লাহ সাল্লাম বলেছেন কেউ যদি রাতের সালাত আদায় করে আর সেটা যদি ইমামের সাথে করে আল্লাহ রাবুল কেন জানি ওইটা যদি পূর্ণ করে তার সারা রাত সালাত আদায় করা সোয়াব আল্লাহ তার সাথে দিয়ে দেন সোহান আল্লাহ অথবা আপনার মসজিদে যে নামাজ পড়া হয় তারাবিন ওই পুরোটুকুই আপনি পড়ার জন্য চেষ্টা করবেন প্রিয় ভাইরা সাথে সাথে বলবো প্রিয় ভাইরা এই যে রাত শেষ হয়ে গেল আবার তো সাহারিতে উঠবেন এরপরে টপ করে শুয়ে যাবেন আর কখনো যেন রমাদানে মিস না হয় আমার সাহারি একটু কম খাওয়া হতে পারে কিন্তু আমি আগে উঠবো একটু দশ মিনিটের জন্য দুই রাকাত চার রাকাত ছয় রাকাত সালাত সালাদ আমার কোনোভাবে যেন মিস না হয় আপনি বাথরুম থেকে বের হয়ে ডাইরেক্ট যায় নামাজ এটা হচ্ছে আপনার সম্পর্ক হবে তারপরে সাহারি সাহারির সময় তো আপনি জানেন মসজিদ থেকেও সংক্ষিপ্ত অ্যানাউন্স করা হয় কিন্তু আপনার যেন সালাদ মিস না হয় আপনি বেশি না আমি যেটা বললাম এটা মাথায় ঢুকায় সাত দিন যদি গুছায় একটু প্ল্যান করে আপনি জীবন যাপন করতে পারেন আপনি একটা নতুন জীবন উপভোগ করবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার আমার জীবনে রমাদানের দান করে দিবেন প্রিয় ভাইয়েরা আল্লাহ রসুল সাল্লাম বলেছেন মান শ রমাদান ইমান এ হেতে সাবান গুফের আলাহু মাথা খাদ্দমাম ইন মান ক মা রমাদান ই সাবান গুফির আলাহু মাথা খাদ্দমামিন জাম্বি মান শ লাইলাতুল লাই লাতুল কদরি ইমান এথে সাবান গুফির আলাহু মাথা খাদ্দামামেন জাম্বি যে রোজা রাখলো ইমান এ সাথে যে নামাজ আদায় করলো রাত্রে ইমান হেহতে সাথে যে লাইলাতুল লাতুল খদরের নামাজ আদায় করলে ইমান হেহতে সাথে ইমান তো বুঝলাম এহতেসাব কি এহতেসাব হচ্ছে সোয়াবের আশায় বিশুদ্ধ নিয়তে নিয়ত বিশুদ্ধ করে ওই বান্দা আল্লাহর প্রতি পূর্ণ ইমান রেখে ও আল্লাহকে ভয় করে পানি খায় না আল্লাহকে ভয় করে ঘুষ খায় তাই তো না আল্লাহ পানি খাওয়া দেখে কিন্তু ঘুষ খাওয়া দেখে না আল্লাহ আলঠালা দেখে না তাই না আল্লাহর বলিমিন অপরের জন্য অকল্যাণ করছি আল্লাহর বলিমিন দেখে না সব দেখে আল্লাহ ইমান এই সেসবের সাথে এই কাজ করলে আল্লাহ নবী বলছেন অতীতের সব গুণ আল্লাহ তার মাফ করে দেয় মা তাকাদ্দমিনিহি আপনার সগিরা গুণা সব অটোমেটিক আল্লাহ মাফ করে দেন অতএব রমাদানকে আমরা প্ল্যান করে আমরা কাজে লাগানোর জন্য চেষ্টা করে আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন